আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব কাঁচাগোল্লার বিখ্যাত শহর বাংলাদেশের রাজশাহী বিভাগের অন্তর্গত একটি জেলা নাটোর জেলা, যা এর ঐতিহাসিক ও প্রাকৃতিক নিসর্গ এবং বিখ্যাত কাঁচাগোল্লার জন্য পরিচিত জেলাটি। এই জেলাটির উত্তরে রয়েছে নওগাঁ, বগুড়া, দক্ষিণে রয়েছে পাবনা, কুষ্টিয়া এবং পূর্বে রয়েছে সিরাজগঞ্জ এবং পশ্চিম দিকে রয়েছে রাজশাহী জেলা এবং চাঁপাইনবাবগঞ্জ জেলা। কাঁচাগোল্লার এই শহরটিতে দর্শনীয় অনেক স্থান রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য উত্তরা গণভবন, যাকে বলা হয় প্রধানমন্ত্রীর দ্বিতীয় বাসভবন, এবং রানী ভবানী নাটোর রাজবাড়ি, চলন বিল রয়েছে, হালতির বিল এবং রয়েছে চিনি শিল্প, sugar mill, Natore stadium, DC park এবং চামড়া শিল্প এবং প্রাণের কোম্পানির ফ্যাক্টরিও নাটোরে অবস্থিত। এই।